আসসালামু আলাইকুম, আমি রয়েছি নজরুল সিটি আবাসন প্রকল্প ম্যানেজার। আমি আজকে আপনাদেরকে নজরুল সিটি আবাসন প্রকল্পে যে সকল প্লট বিক্রি হয়েছে এবং কিভাবে বিক্রি হয়েছে, নজরুল সিটি আবাসন প্রকল্প ভিজিট কিভাবে করা যায়, কিভাবে যোগাযোগ করা যায় এবং নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি ক্রয়ের পদ্ধতি। আপনারা ইতিমধ্যে আমাদের নানান ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন নজরুল সিটি আবাসন প্রকল্পের লোকেশন। আমাদের প্রকল্প লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজের বিপরীত পাশে, পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন আমাদের প্রকল্প এরিয়াটি। ময়মনসিংহ শহরের সর্ববৃহৎ আবাসন প্রকল্প তৈরির লক্ষ্যে কাজ করে যাচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্প এবং প্রকল্পের কর্ণধার লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব অবসরপ্রাপ্ত। নজরুল সিটি আবাসন প্রকল্পের মূল লক্ষ্য শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান হিসেবে কাজ করা এবং নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে আপনি আপনার চাহিদা মতো জমি, প্লট, ফ্ল্যাট বা জমি শেয়ার ক্রয় করতে পারবেন। শতভাগ নিষ্কণ্টক এবং চাঁদা ও মাদক মুক্ত একটি আবাসন প্রকল্প এরিয়া নজরুল সিটি আবাসন প্রকল্প। আপনি প্রকল্প থেকে তিন শতক, চার শতক, পাঁচ শতক অথবা আপনার চাহিদা মতো জমি, প্লট, ফ্ল্যাট বা জমি শেয়ার ক্রয় করতে পারবেন। শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। নজরুল সিটি আবাসন প্রকল্প সাইট অফিস ভিজিট করে আপনি প্রকল্প থেকে তিন, চার, পাঁচ অর্থাৎ আপনার চাহিদা মতো জমি বা জমি শেয়ার ক্রয় করে আপনি প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আপনি জমির সাথে সাথে বাউন্ডারি, সাইনবোর্ড এবং জমি ক্রয়ের সাথে সাথে রেজিস্ট্রি করে জমি ব্যবহার শুরু করে দিতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প একসাথে আপনাকে জমি রেজিস্ট্রি এবং দখল বুঝিয়ে দিবে। জমি রেজিস্ট্রির পূর্বে আপনাকে জমির পরিমাপ, দখল, কাগজপত্র ভেরিফিকেশন থেকে শুরু করে যাবতীয় প্রক্রিয়া আপনাকে সহযোগিতা করবে নজরুল সিটি আবাসন প্রকল্প কর্তৃপক্ষ এবং রেজিস্ট্রি থেকে শুরু করে খারিজ, খাজনা যাবতীয় প্রক্রিয়া আপনাকে সার্বিক সহযোগিতা করবে নজরুল সিটি আবাসন প্রকল্প। তাই আর দেরি না করে শতভাগ নাগরিক সুযোগ সুবিধা নিয়ে আপনি এখনই বুঝে নিতে পারেন আপনার স্বপ্নের প্রকল্প নজরুল সিটি আবাসন প্রকল্প। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।